ওনার হাত পা কাঁপতেছে, দেখেন, হাত পা দেখেন। আপনার ভ্যানে ওঠেন, আপনি ভ্যানে ওঠেন। আমরা আছি এখন চাটমোহর হরিপুর দিরপাড়া। আসসালামু আলাইকুম। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আপনার কাছে কি আছে সব বাই করেন। টাকা পয়সা কি কি আছে দেখি। কত টাকা আছে? আর কত? না, 10 টাকা। আর কত আছে?
নাই, টাকা নাই।
আর নাই?
না।
টেমারে মেমারে নাই?
কিচ্ছু নেই।
হ্যাঁ?
টাকা নাই, টাকা টিকা টিকা কিচ্ছু নেই।
কিছুই নাই?
না।
এই জন্য আপনার ভ্যানে ওঠেন নাই। আসলে মূলত ওনার কাছে কোনো টাকাই নাই। উনি পায়ে হেঁটে আসতেছেন সেই কোন জায়গায়?
বোয়ালমারি থেকে।
বোয়ালমারি থেকে। অবশেষে আমি এই ভ্যানটা ভাড়া করে দিছি এই বাজার থেকে, তাই না? কোন জায়গা থেকে ভাড়া?
বাজার নাই, হরিপুর বাজার নাই।
এই হরিপুর বাজার থেকে?
হ্যাঁ।
আমি ভ্যান ভাড়া করে দিছি। আপনারা দেখেন রাস্তার উপর উনি হেঁটে আসতেছিলেন। নামেন, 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 ধরেন এই টাকাটা আপনি নেন। আপনার বাসায় একটু যাবো, চলেন। দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও, ওটা দিয়ে দাও। নেন, জাল টাল নেন, এটাও নেন। তোমার ভাড়া কয় টাকা হয়েছে? 10 টাকা ধরো, পুরোটাই তোমার। যাও, চল যাও, চল যাও। এটা আপনার বাসা? ঈদের মধ্যে কত রকমের পোশাক কিনবো, ঈদের মধ্যে কে কত বাজেট, মানে যার যার মতো বাজেট প্রকাশ করতেছেন ঈদের মধ্যে। কেউ 2 লাখ, কেউ 3 লাখ, কেউ 1.5 লাখ, কেউ 50,000। কিন্তু দেখেন দিন শেষে এই মানুষগুলো চিন্তা ভাবনা যে কিভাবে আমরা মানে আমাদের খাবার জোগাবো, কিভাবে আমাদের সংসারটা চলবে, কিভাবে আমাদের সংসারের 2 কেজি চাউল কিনবো, এই চিন্তা নিয়ে ব্যস্ত। সামনে যে ঈদ, ঈদ নিয়ে তাদের কোনো চিন্তা নেই। আপনার খাবার কি কিনে খান না বা মাঠের কোন ধান জমি জমা আছে?
কিচ্ছু নেই, যত কিছু নেই ভাই, আমার খালি শরীর বাড়ি খাচ্ছি।
হ্যাঁ জি আন্টি বলেন, সব কিনে খায়, সবকিছু এই অবস্থায় চলে। এই হলো অবস্থা ওনার থাকার জায়গা। একজন জেলের জীবন এভাবেই চলে। অথচ আমরা সামনে ঈদ, এই ঈদকে সামনে রেখে আমরা এক একজন এক এক রকম শো আপ করতেছি, মার্কেটের প্রতিযোগিতা। দিন শেষে এই মানুষগুলোর খোঁজ আমরা কেউই নেইও না, নেয়ার চেষ্টাও করি না। ঈদের কেনাকাটা এখনো আপনার হয় নাই?
না।
ঈদের কোনো কিছুই কেনেন নাই?
কিচ্ছু কিনিনি ভাই।
এই ঈদটা আপনাকে সুন্দর একটা ঈদ উপহার দেওয়ার জন্যই ফারহান ভাইয়ের পক্ষ থেকে আপনার কাছে আসছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 2000 আর 7000, তাই না? এই 9000 টাকা, 9000। এই 9000 টাকা আপনার ঈদের জন্য আমাদেরই এক ভাই, ফারহান ভাই, উনি ওনার পক্ষ থেকে এটা, আপনি ওনার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওনার হাত পা কাঁপতেছে, দেখেন, হাত পা দেখেন কাঁপতেছে। আপনি কাঁপেন না, বুঝেছেন? আপনি কাঁপেন না, কারণ আমরা চাই যে আপনাদের ঈদটা অনেক সুন্দর হোক।
আচ্ছা, ঠিক আছে।
আর আপনাদের মুখে হাসি ফোটানোর জন্যই আমাদের ফারহান ভাই আমার মাধ্যম হয়া আপনাকে এই সহযোগিতা করলো।
আলহামদুলিল্লাহ। আল্লাহ
তাদের জন্য দোয়া করবেন, ফারহান ভাইয়ের জন্য দোয়া করবেন।
আল্লাহ সুখতাই দোয়া করি, ভাইয়ের সুখতাই আল্লাহ দোয়া করি।
এই মানুষটার আমার রাস্তায় দেখা, ওই জায়গা থেকে ওনার পিছু নাই, পিছু নিয়ে আমি আসার পর দেখি ওনার বাড়ি ঘরের যে অবস্থা, মানে খুব খারাপই লাগলো। তো ফারহান ভাইয়ের পক্ষ থেকে আমরা ওনার ঈদের ছোট্ট একটা উপহার দিয়ে গেলাম। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে, সমস্যা নাই। বাবাকে দেখবেন, যত অভাবেই থাকেন, যেটাই থাকেন,
ভাই দোয়া করে দিন ভাই, কেন আপনাকে হাজার
আচ্ছা
যত অভাবেই থাকবেন,
হাজার মানুষ।
আচ্ছা ঠিক আছে দাদা।
যেটাই থাকবেন, বাবাকে সাথে রাখবেন। রোজা থেকে সারা দিনে 100 টাকা মাছ ধরেছে। এই মাছ এক জায়গায় বিক্রি করেছে, তাও আবার বা এই মানুষটা ভাবতেও পারে নাই যে তার সামনে বা তার আজকের দিনটা এত সুন্দর একটা উপহার অপেক্ষা করছে। ধন্যবাদ ফারহান ভাই, আপনাদের মতো মানুষ আছে বলেই এখনো এই মানুষগুলোকে হাসাতে পারি।